সুধী ভক্তবৃন্দ, ভক্তমণ্ডলী, মায়েরা আমার, সবার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমরা সবাই এই হরিবাসরে একত্রিত হয়েছি। আজ আমার ঠাকুমার তিরোধান দিবস, গতকালকে এই তিরোধান দিবস ছিল, সেই উপলক্ষে আমরা আজকের এই আয়োজন করেছি। আমার ঠাকুমাকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। যে চরণের আমরা সবাই আশা করি, যার চরণে একবার আশ্রয় পেলে আর আমাদের এই জরা ব্যাধি রূপ পৃথিবীতে ফিরে আসতে হয় না, তিনি যেন সেই চরণ প্রাপ্ত হয়। আমি আজকে এই ব্যাসাসনে উপস্থিত হয়েছি। আমার হেন অধমের পক্ষে আসলে এই ব্যাসাসনে বসা সম্ভব নয়। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ এবং সেই ভবকাণ্ডারি যার ভরসায় আজ বসেছি, কার ভরসায়? ভরসা করি হে ভবকাণ্ডারি, ভরসা করি হে ভবকাণ্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো না তোকে কেন মায়ার তরি নিজে বাও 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 রে নদী ভরা ঢেউ। বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝিটা তোর হলো রে মাতাল। বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝিটা তোর হলো রে মাতাল। বুঝায়ে বলো তারে যেতে হবে ও পারে, বুঝাইয়া বলো তারে যেতে হবে ও পারে, অবেলার বেলা পানে চাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো না তোকে কেন মায়ার তরি নিজে বাও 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 রে নদী ভরা ঢেউ।
বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি জলে ডুবা ডুবা। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি জলে ডুবা ডুবা, চুবানি খেয়ে ধরেছে পায়ে। বাবা পাগলা বলেছেন চুবানি খেয়ে ধরেছে পায়ে, অর্থাৎ আমরা যতক্ষণ পর্যন্ত পারি ততক্ষণ পর্যন্ত তার স্মরণে আসি না। ভবা পাগলা নিজেই বলেছে যে যখন সে চুবানি খেয়েছে তখন পায়ে ধরেছে। বাবা পাঠ করে দ্রৌপদীর বস্ত্রহরণ। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ করছিল তখন সে দুহাত দিয়েই কিন্তু নিজেকে আগলে রাখার চেষ্টা করছে। যতক্ষণ পর্যন্ত সে পারছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু নিজেকে আগলে রাখার চেষ্টা করছে। যখন আর পারছিল না তখন সে এক হাত দিয়ে বস্ত্র আগলে রেখে আর এক হাত দিয়ে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছে। যখন তাও আর পারছে না তখন দুহাত ছেড়ে দিয়ে ডাকছে, হে পরম দয়াময় শ্রীকৃষ্ণ, তুমি আমাকে রক্ষা করো।
হ্যাঁ। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমরা পারি ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরাই চেষ্টা করি, যখন আর পারি না তখন তার স্মরণ নেই।
তখন
ভবা পাগলা তাই গাইছে, চুবানি খেয়ে ধরেছে পায়, আর ডেকে বলে প্রভু বাঁচাও বাঁচাও রে নদী ভরা ঢেউ, বোঝো না তোকে কেন মায়ার তরি বাও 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 রে নদী ভরা ঢেউ। আজকের এই পাঠে আমরা হাল নিজেরা রাখবো না, এই পাঠের হাল তার উপরেই ছেড়ে দিব, তার ছেড়ে দিয়ে নির্ভর হব, তাহলে আমাদের আর পথ চলতে অসুবিধা হবে না। আজকের যে আমরা পাঠের বিষয় নির্ধারণ করেছি, এখন দামোদর মাস চলে, সেই দামোদর মাস না করলে কি হয়? এখানে শ্রী শ্রী হরিভক্তি বিলাসে এখানে দামোদর মাস না করলে কি হয়, তার মাহাত্ম্য, তার বিধি কি, এবং আমাদের কি কি করা আসলে নিষেধ এই দামোদর মাসে, এইগুলো আমরা একটু আলোচনা করব। এবং পরবর্তীতে শ্রীমদ্ ভাগবত থেকে আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণ যে পিতা মাতার প্রতি যে আমাদের কর্তব্য, সেই কর্তব্য বিষয়ে আমরা কিছুটা আলোকপাত করব এবং সর্বোপরি ছোট্ট একটা উপাখ্যান দিব, ওই 2-3 মিনিটের একটা উপাখ্যান দিব, পরমাবাই কাহিনী। এই আমাদের আজকের আলোচনার বিষয়। তো আমরা শুরু করি শ্রী শ্রী হরিভক্তি বিলাস থেকে দামোদর মাসের মাহাত্ম্য।